তাহলে এখন আমরা অ্যারোমেটিক যৌগ নিয়ে কথা বলবো। অ্যারোমেটিক যৌগ কি? আমরা কিছুক্ষণ আগেও বললাম অ্যারোমেটিক যৌগ হচ্ছে সুগন্ধজাত। তাহলে সুগন্ধজাত যৌগ হচ্ছে অ্যারোমেটিক যৌগ। তাহলে অ্যারোমেটিক যৌগ কাকে বলে? অ্যারোমেটিক যৌগ হলো সাধারণত বেনজিন এবং বেনজিন জাত সমূহকে অ্যারোমেটিক যৌগ বলা হয়। তাহলে কি অ্যারোমেটিক যৌগ কাকে বলবো আমরা সেগুলো লিখি। তাহলে অ্যারোমেটিক যৌগ তাহলে কি সাধারণত বেনজিন ও বেনজিনের জাতক সমূহকে অ্যারোমেটিক যৌগ বলে। আমরা বললাম অ্যারোমেটিক, তাহলে অ্যারোমেটিক যৌগটা কেমন হয়? সুগন্ধজাত। সুগন্ধজাত এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সুগন্ধ যারা থাকবে তারা হচ্ছে অ্যারোমেটিক যৌগ। তাহলে অ্যারোমেটিক যৌগ বুঝলাম আমরা। অ্যারোমেটিক যৌগর পরে আমরা পড়ছিলাম যে অ্যারোমেটিক যৌগ দুই প্রকার, একটা হচ্ছে সুষম চাক্রিক যৌগ আর একটা পড়ছিলাম বিষম চাক্রিক যৌগ। তাহলে সুষম চাক্রিক যৌগটা কি? তাহলে আমরা সেটা পড়ি, সুষম চাক্রিক এটা থাক, তাহলে সুষম এটা অ্যারো সুষম চাক্রিক সুষম চাক্রিক যৌগ। তাহলে সুষম চাক্রিক যৌগ কি? তাহলে যে সকল বেনজিন এবং বেনজিন জাতক, যে সকল বেনজিন এবং বেনজিন জাতক শুধুমাত্র কার্বন দ্বারা গঠিত হয়, যেগুলো কার্বন দ্বারা শুধু গঠিত হয় তারাই হচ্ছে সুষম চাক্রিক যৌগ। তাহলে আমরা লিখে ফেলি, তাহলে যে সকল বেনজিন বা বেনজিন জাতক সমূহ শুধুমাত্র কার্বন দ্বারা গঠিত তাদেরকে সুষম চাক্রিক যৌগ বলে। সুষম চাক্রিক যৌগ বলে। তার মানে কার্বন, যেমন আমরা উদাহরণ দিলে বুঝতে পারবো, যেমন C C C C C C C। তাহলে তাহলে একটা হাতে H H H H H H, তাহলে এইরকম যৌগ হচ্ছে আমাদের শুধুমাত্র কার্বন দ্বারা গঠিত। তাহলে এর নাম কি? বেনজিন। বেনজিন শুধুমাত্র কার্বন নিয়ে যেগুলো গঠিত হয় সেগুলো হচ্ছে কার্বন দ্বারা যেগুলো গঠিত হয় সেগুলো হচ্ছে আমাদের হচ্ছে সুষম চাক্রিক যৌগ। আরেকটা আমরা যদি লিখি C C C C C C, তাহলে এখানে যদি আমরা কি করি CH3 CH H H H H, তাহলে এটার নাম কি হলো? আমাদের একটা মিথাইল মূলক আছে, এটাও কার্বনের সমন্বয়ে গঠিত হয়েছে, সব জায়গায় কার্বন আছে, তাহলে এটাও কি এটা মিথাইল আছে, তার মানে মিথাইল, এটা কি বেনজিন 6টা কার্বন আছে, তার মানে এটা মিথাইল বেনজিন, তাহলে এর নাম কি? মিথাইল বেনজিন। তাহলে মিথাইল বেনজিন, মিথাইল মূলক আছে, ওই জন্য মিথাইল মূলক। তার মানে প্রত্যেকটা কি কার্বনের সাথে যুক্ত আছে, তার মানে হচ্ছে যে সকল বেনজিন ও বেনজিন জাতক সমূহ শুধুমাত্র কি কার্বনের সাথে যুক্ত থাকে সেগুলো হচ্ছে সুষম চাক্রিক যৌগ। তাহলে কার্বন ছাড়া, তারপরে কার্বন ছাড়া অন্য কিছু থাকলে সেটা কি হবে? বিষম চাক্রিক যৌগ। তার মানে আমরা বিষম চাক্রিক যৌগটা লিখে ফেলি। বিষম চাক্রিক যৌগ কাকে বলবো আমরা? তাহলে বিষম চাক্রিক যৌগ, তাহলে বিষম চাক্রিক যৌগ, বিষম চাক্রিক যৌগ তার মানে কি হচ্ছে? যে সকল বেনজিন যে সকল বেনজিন ও বেনজিন জাতক সমূহ শুধুমাত্র কার্বন নিয়ে গঠিত নয়, শুধুমাত্র কার্বন দ্বারা গঠিত নয়। কার্বনের পরিবর্তে কি কি থাকতে পারে? কার্বনের পরিবর্তে নাইট্রোজেন, অক্সিজেন, সালফার, ফসফরাস ইত্যাদি থাকতে পারে। তাহলে এরকম যৌগ হচ্ছে বিষম চাক্রিক যৌগ। তার মানে কার্বন সবগুলো যৌগ, সবগুলো বেনজিন জাতকের মধ্যে কার্বন না থাকলে সেটাই হবে কি হচ্ছে বিষম চাক্রিক যৌগ। যেমন আমরা বলবি C C C C C. তাহলে এখানে আমরা যদি নাইট্রোজেন দেই, তাহলে নাইট্রোজেন দিলে এখানে কি হচ্ছে আমাদের হচ্ছে কি উৎপন্ন করতেছে, তাহলে কার্বনের জায়গায় নাইট্রোজেন আছে, তাহলে এটার নাম হচ্ছে কি পিরিডিন। যে এই যে নাইট্রোজেন চলে আসছে, তার মানে অন্য কোনো কিছু চলে যখন আসবে তখন এই কার্বনের জায়গায় বেনজিন জাতকের জায়গায় অন্য কোনো কিছু থাকলেই সেটা হবে বিষম চাক্রিক যৌগ। আশা করি বিষম চাক্রিক এবং সুষম চাক্রিকের মধ্যে তোমাদের কোনো হচ্ছে কি গরমিল আর হবে না। এই যে কার্বন সমূহের মধ্যে যদি কোনো পার্থক্য দেখো তাহলে সেটা দেখবা অবশ্যই বিষম চাক্রিক যৌগ। তাহলে আমরা বিষম চাক্রিক যৌগটাও শিখলাম। এবার আমরা শিখবো সমগোত্রীয় শ্রেণী। সমগোত্রীয় শ্রেণীটা কি? একই ধরনের মৌল দ্বারা গঠিত যৌগের পারমাণবিক যৌগ, এদের পারমাণবিক ভরের ক্রমবর্ধমান সংখ্যা মান ক্রমে যদি সাজানো হয় বা হচ্ছে সাজানো হয় পাশাপাশি, তাহলে পাশাপাশি দুইটা মৌলের মধ্যে একটা মিথিলিন মূলকের যদি পার্থক্য দেখা যায় তাহলে তাদের একটা সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করা হয়। এই সাধারণ সংকেতটাই হচ্ছে সমগোত্রীয় শ্রেণী। তাহলে সমগোত্রীয় শ্রেণীর সংজ্ঞাটা আমরা লিখে নিই। তাহলে সমগোত্রীয় শ্রেণী কাকে বলবো আমরা? সমগোত্রীয় শ্রেণী। সমগোত্রীয় শ্রেণী তাহলে কাকে বলবো আমরা? সমগোত্রীয় শ্রেণী। তাহলে আমরা বললাম একই ধরনের মৌলের সমন্বয়ে গঠিত ধরনের মৌলের সমন্বয়ে গঠিত যৌগ সমূহ তাদের পারমাণবিক ভরের ক্রমবর্ধ মান সংখ্যা মানের ক্রমে ক্রমে সারিবদ্ধ করে পাশাপাশি রেখে প্রত্যেক পাশাপাশি রেখে যদি, আচ্ছা যদি লিখি, পাশাপাশি রেখে যদি একটি মিথিলিন মূলকের পার্থক্য বিদ্যমান থাকে তবে তবে মিথিলিন মূলকের যদি পার্থক্য থাকে তবে ওই যৌগকে একটি সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করা হয়। এই শ্রেণীকে তবে ওই শ্রেণীকে সমগোত্রীয় শ্রেণী বলে, সমগোত্রীয় শ্রেণী বলে। তার মানে আমরা যদি কি পাই হচ্ছে একই মৌল সমন্বয়ে গঠিত যৌগগুলোকে যদি কি করি তাদের পারমাণবিক ভরের ক্রমবর্ধমান মানের ক্রমে হচ্ছে সারিবদ্ধ করি, তাহলে তাদের মধ্যে একটা মিথিলিন মূলকের পার্থক্য দেখা যায়। আর এই পার্থক্যের একটা সাধারণ সংকেতের মাধ্যমে প্রকাশ করা হয়। আর এই হচ্ছে ওই সংকেতটাই হচ্ছে সমগোত্রীয় শ্রেণী। তাহলে এই সমগোত্রীয় শ্রেণী যেমন কি হতে পারে, যেমন alkane, alkene, alkene, alkyne, alkyne, aldehyde, aldehyde, alcohol ইত্যাদি। তাহলে এগুলোকে আমরা একটা সাধারণ সংকেতের মাধ্যমে কি করতে পারি, প্রকাশ করতে পারি। তাহলে এই সমগোত্রীয় শ্রেণীটা আমরা কিছু দেখি, অ্যালকেন অ্যালকিনের সমগোত্রীয় শ্রেণী কোনগুলো সেগুলো আমরা একটু দেখি। এটা মিশাই তাহলে।
তাহলে সে উচ্চারণটা লিখি, সমগোত্রীয় শ্রেণী হচ্ছে সাধারণ সংকেত এবং নামের শেষের উচ্চারণ। তাহলে এই কয়টা জিনিস আমরা দেখি। তাহলে প্রথমেই আমরা সমগোত্রীয় শ্রেণী অ্যালকেনে জানবো। অ্যালকেনের সাধারণ সংকেতটা কি? CnH2n+2, এর নামের শেষে এন যুক্ত হয়। কি যুক্ত হয়? এন। 2 নাম্বার অ্যালকিন, এটা সাধারণ সংকেত CnH2n plus H2n, এর সাধারণ সংকেত ইন, এর নামের শেষে ইন যুক্ত হয়, এর নামের শেষে উচ্চারণ হয় ইন, সাধারণ সংকেত। 3 number alkyne, CnH2n -2, তাহলে এর নামের শেষে আইন যুক্ত হয়, নামের শেষে আইন লিখতে হয়, IV alcohol, CnH2n plus 1 OH, এর নামের শেষে আনল, আনল যুক্ত হয়। V aldehyde, CnH2n plus 1 CHO, এর নামের শেষে আনেল যুক্ত হয়, আনেল। এগুলো আমরা ভালো করে মনে রাখবো, আনেল। এরপরে অ্যালডিহাইডের পর আছে আমাদের হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিডের CnH2n plus 1 COOH, এর নামের শেষে আনোয়িক অ্যাসিড লিখতে হয়, আনোয়িক অ্যাসিড উচ্চারিত হয়। এরপর অ্যামিন, অ্যামিন গ্রুপের সাধারণ সংকেত CnH2n plus 1 NH2, এর নামের শেষে অ্যামিন উচ্চারণ হয়, নামের শেষে অ্যামিন উচ্চারণ হয়। যেমন একটা মৌল আমরা যদি বলি হচ্ছে CH3NH2, তার মানে এটা কি মিথাইল মূলক, তাহলে মিথাইল অ্যামিন, মিথাইল অ্যামিন, তাহলে মিথাইল অ্যামিন, মিথাইল অ্যামিন। তাহলে এটা অ্যামিন মূলক। আমরা হচ্ছে সাধারণ সমগোত্রীয় শ্রেণী এবং তাদের সাধারণ সংকেত এবং হচ্ছে তাদের নামের উচ্চারণ শেষে কি হয় সেটা আমরা জানলাম। এবার আমরা শিখব কার্যকারী মূলক। তাহলে কার্যকারী মূলকটা কি? কোনো জৈব যৌগের কার্যকারী মূলক হলো ওই যৌগের এমন একটি পরমাণু বা মূলক যা ওই যৌগের সমগোত্রীয় শ্রেণীর সকল ধর্ম বিক্রিয়া সহ সকল রাসায়নিক ধর্ম নিয়ন্ত্রণ করে। তাহলে আমরা লিখে ফেলি, তাহলে কার্যকারী মূলকটা কি? কার্যকারী মূলক, কার্যকরী মূলক তাহলে যেসব কোনো জৈব যৌগে, কোনো জৈব যৌগে কার্যকরী মূলক হলো ওই যৌগের এমন পরমাণু বা মূলক যারা ওই যৌগের সমগোত্রীয় শ্রেণীর সকল ধর্ম বিক্রিয়া সহ সকল রাসায়নিক ধর্ম নিয়ন্ত্রিত করে। তাহলে কার্যকারী মূলক হলো এমন পরমাণু বা মূলক যারা ওই যৌগের সমগোত্রীয় ধর্ম, বিক্রিয়া সহ সকল রাসায়নিক ধর্ম নিয়ন্ত্রণ করে থাকে, এগুলো হচ্ছে সমগোত্রীয়, না সেগুলো হচ্ছে কার্যকারী মূলক। এই কার্যকারী মূলক আবার হচ্ছে কার্যকারী মূলক একক বন্ধন হতে পারে, দ্বিবন্ধন হতে পারে, ত্রিবন্ধন হতে পারে। তাহলে একক বন্ধন হলে কি বিক্রিয়া ঘটে, দ্বিবন্ধন হলে কি বিক্রিয়া ঘটে এবং ত্রিবন্ধন হলে কি বিক্রিয়া ঘটে সেগুলো একটু লিখে রাখবো, নোট করে রাখবো। কার্যকারী মূলক যদি কি বন্ধন হয়, একক বন্ধনের কার্যকারী মূলক, একক বন্ধনের কার্যকারী মূলকে প্রতিস্থাপন বা অপসারণ বিক্রিয়া ঘটে, প্রতিস্থাপন বা অপসারণ বিক্রিয়া ঘটে। দ্বিবন্ধন বা ত্রিবন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন, ত্রিবন্ধন যুক্ত কার্যকারী মূলকে সংযোজন বিক্রিয়া ঘটে, সংযোজন বিক্রিয়া ঘটে, সংযোজন বিক্রিয়া ঘটে। 3 নাম্বার একক ও দ্বিবন্ধন যুক্ত, একক ও দ্বিবন্ধন, একক ও দ্বিবন্ধন বন্ধনযুক্ত কার্যকারী, একক দ্বিবন্ধন বা ত্রিবন্ধন যুক্ত কার্যকারী মূলক। তাহলে একক ও দ্বিবন্ধন যুক্ত কার্যকারী মূলকের ক্ষেত্রে প্রতিস্থাপন বিক্রিয়াই ঘটে, বিক্রিয়া ঘটে। তাহলে আমরা পাইলাম একক বন্ধনের সময়, শুধু একক বন্ধনের সময় আমরা প্রতিস্থাপন বা অপসারণ বিক্রিয়া ঘটে। দ্বিবন্ধন বা ত্রিবন্ধন, দ্বিবন্ধন আর ত্রিবন্ধন যুক্ত কার্যকারী মূলকের সময় হচ্ছে সংযোজন বিক্রিয়া ঘটে। আর একক বন্ধন ও দ্বিবন্ধন যুক্ত, একক বন্ধন ও দ্বিবন্ধন যুক্ত যদি কোনো হচ্ছে কার্যকারী মূলক থাকে সেগুলোতে হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া সংঘটিত হয়। তাহলে আমরা জানলাম হচ্ছে কার্যকারী মূলকটা কাকে বলে। এবার কার্যকারী মূলকগুলো দেখব, কার্যকারী মূলকের সংকেত এবং গাঠনিক সংকেত দেখব। প্রথমে অ্যালকেন, আমরা অ্যালকেনকে মনে রাখবো, যেগুলো একক বন্ধন বিদ্যমান সেগুলো হচ্ছে অ্যালকেন। কার্বন কার্বন দ্বিবন্ধন যেগুলো বিদ্যমান সেগুলো হচ্ছে অ্যালকিন, মনে রাখবো অবশ্যই কার্বন কার্বন দ্বিবন্ধন পাইলে সেটা অ্যালকিন মূলক হবে। আমরা হচ্ছে তারপরে আছে অ্যালকাইন মূলক, অ্যালকাইন মূলক কার্বন কার্বন ত্রিবন্ধন যেটা বিদ্যমান থাকবে সেই মূলকটা হবে অ্যালকাইন মূলক। তারপরে অ্যালকোহল মূলক, অ্যালকোহল মূলকটা কি আমরা জানি, যার সাথে OH মূলকটা থাকবে, OH মূলক থাকলে সেটা হবে অ্যালকোহল মূলক। অ্যালডিহাইড মূলকটা কি, যার সাথে CHO থাকবে, CHO তারা হবে অ্যালডিহাইড মূলক। তারপরে কি হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিডের সাথে আমরা COOH, COOH থাকলে সেটা বুঝবো কার্বক্সিলিক মূলক বা কার্বক্সিলিক। তার গাঠনিক সংকেতগুলো লিখে নিছি, হচ্ছে সংকেতটা লিখে দিছি, অবশ্যই তোমরা তুলে নিবা, মনে রাখবা, অবশ্যই মনে রাখবা। হ্যালো অ্যালকেন, হ্যালো অ্যালকেনকে হ্যালাইড মূলক বলা হয়। হ্যালাইড কি, সি হ্যালাইড হচ্ছে C R X, R X, R extra হচ্ছে হ্যালাইড, আর এর সাথে এক্স থাকলে আর জানি আমরা অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলকের সাথে যদি এক্স থাকে সেটা হবে হ্যালাইড, হ্যালাইড। তারপরে কিটোন, কিটোন হচ্ছে সিও, যার সাথে সিও থাকবে, সিও মূলকটা উপস্থিত থাকবে সেটা হবে কিটোন মূলক। তারপরে হচ্ছে এস্টার, এস্টারটা কি COOR, COOR মূলক যার সাথে থাকবে সেটা হবে এস্টার। আর হচ্ছে অ্যামিন মূলক, অ্যামিন মূলকটা কি NH2, NH2 তে অ্যামিন মূলক আমরা মনে রাখবো, অবশ্যই এগুলো নোট করব এবং মনে রাখবো এই মূলকগুলো কোনটা থাকলে কি উচ্চারিত হবে। আমরা উচ্চারণগুলো লিখে দিছি, অবশ্যই এই মূলকগুলো হচ্ছে অবশ্যই মনে রাখবো। পরবর্তী হচ্ছে কার্যকরী মূলকগুলো হলো অ্যামাইড, অ্যামাইড মূলক, অ্যামাইডের মূলকের হচ্ছে মনে রাখার CONH2, অ্যামিনটা মনে রাখলাম NH2 দিয়ে, শুধু NH2 থাকলে অ্যামিন মূলক, তাহলে CO তার সাথে আসলে CONH2, তাহলে অ্যামাইড, এটা অ্যামাইড মূলক। তারপর আছে ফেনল, ফেনলিক মূলক, ফেনলিক মূলক হচ্ছে AROH, তাহলে AROH হচ্ছে ফেনলিক মূলক। তারপরে থায়ো যৌগ, থায়াল যেটাকে বলা হয় SH, তাহলে SH মূলক যার সাথে থাকবে সেটা হবে থায়াল, থায়াল মূলক, তাহলে থায়াল। তারপরে আছে আমরা হচ্ছে অ্যানহাইড্রেট, অ্যানহাইড্রেট মানে কি, অ্যানহাইড্রেট মূলক, অ্যানহাইড্রেট মূলক হচ্ছে COOCO, COOCO থাকলে অ্যানহাইড্রেট। তারপর আছে আইসোসায়ানাইড, তাহলে আইসোসায়ানাইড কি NC, NC তে আইসোসায়ানাইড, তাহলে NC থাকলে আইসোসায়ানাইড, এটা মনে রাখবো। আর আইসোথায়াসায়ানাইড, আইসোথায়াসায়ানাইড মূলক হচ্ছে, আইসোথায়াসায়ানাইড মূলক হচ্ছে NCS, NCS থাকলে আইসোথায়াসায়ানাইড, আর NC থাকলে শুধু আইসোথায়ানাইড। তাহলে আমরা এটা মুখস্থ রাখবো, কিছু হচ্ছে অ্যারোমেটিক যৌগের হচ্ছে মূলকগুলো মুখস্থ রাখবো। অ্যারোমেটিক মূলক হচ্ছে এটা থাকলে ফেনাইল, এটা ফেনাইল মূলক, এটা ফেনাইল মূলক, এর উপর কোনো কিছু না থাকলে CH2 থাকলে CH তার সাথে একটা বন্ধন থাকলে সেটা হচ্ছে বেনজাইল মূলক। CH2 ছিল, CH2 থাকলে, CH2 থাকলে হচ্ছে সেটা বেনজাইল মূলক, CH2 থাকে তাহলে সেটা হচ্ছে বেনজাল মূলক, আর হচ্ছে CH থাকলে সেটা বেনজো মূলক। এই কটা আমরা ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমরা লিখলাম বোর্ডে, এগুলো অবশ্যই অবশ্যই মনে রাখবা। এবার আমরা কার্যকরী মূলকের সক্রিয়তার ক্রম দেখব। সক্রিয়তার ক্রমে সবার উপরে আছে কার্বক্সিলিক অ্যাসিড মূলক, তারপরে আছে সালফালিলিক অ্যাসিড মূলক, তারপরে আছে আমাদের অ্যাসিড হ্যালাইড মূলক, তারপরে আছে আমাদের আইসোসায়ানাইড মূলক, তারপরে আছে অ্যামাইড মূলক, তারপরে অ্যালডিহাইড মূলক, তারপরে কিটোন মূলক, তারপরে আছে হাইড্রোক্সিল মূলক, তারপরে আছে থায়াল মূলক, তারপরে আছে অ্যামিন মূলক, তারপরে আছে আমাদের অ্যালকিন মূলক, তারপরে আছে অ্যালকাইন মূলক, তারপরে অ্যালকেন মূলক, তারপরে আছে আমাদের হ্যালাইড মূলক, তারপরে আছে আমাদের নাইট্রো মূলক এবং সর্বশেষে আছে আমাদের অ্যালকাইল মূলক। তাহলে এই যে সক্রিয়তার ক্রম, ওপর থেকে যত নিচের দিকে যাচ্ছে তত সক্রিয়তার ক্রম কম, তত কমে যাচ্ছে তাদের। তার মানে সব থেকে বেশি সক্রিয় হচ্ছে আমাদের কার্বক্সিলিক অ্যাসিড মূলক, আর সব থেকে কম হচ্ছে অ্যালকাইন মূলক। আমরা এই সক্রিয়তার ক্রম মনে রাখবো অবশ্যই। এই সক্রিয়তার ক্রমের উপর ভিত্তি করে আমরা মূলকের এই সক্রিয়তার ক্রম, মূলকের অগ্রাধিকার ক্রম অনুসারে, মানে এই সক্রিয়তার ক্রম অনুসারে আমাদেরকে নাম্বারিং করতে হবে, যৌগের নাম্বারিংটা করতে হবে এবং এই যে সক্রিয়তার ক্রম সব থেকে যার বেশি তার নামটা যৌগের নামের শেষে উচ্চারণ করতে হবে অবশ্যই। আর সক্রিয়তার ক্রম যার কম, সবথেকে কম তার নাম হচ্ছে আগে বলতে হবে। তাহলে আমরা তিনটা জিনিস এখান থেকে এই সক্রিয়তার ক্রম মনে রাখলে আমরা কি করতে পারবো, নাম্বারিংটা করতে পারবো। তাহলে যৌগের নাম্বারিং করার জন্য আমাদের সক্রিয়তার ক্রম যার বেশি তার দিক থেকে নাম্বারিং করতে হয়। দ্বিতীয়ত সক্রিয়তার ক্রম সব থেকে যার বেশি তার নামটা যৌগের নামের শেষে বলতে হয় এবং হচ্ছে সক্রিয়তার ক্রমের মান যার কম তার যৌগের নামে শুরুতে বলতে হয়। এটা আমাদেরকে মনে রাখতে হবে অবশ্যই।